হড়পা বানের টানে নৈহাটি ফেরিঘাট চত্বর থেকে তিনটি গাড়ি গঙ্গায়। দেশ ছাড়িয়ে এখন বিদেশেও পৌঁছে গিয়েছে নৈহাটির অরবিন্দ রোডের বড়মা কালী সুখ্যাতি। ভক্তদের বিশ্বাস, কাউকেই খালি হাতে ফেরান না বড়মা। ইদানিং বড়মার টানে দূর দূরান্ত থেকে নৈহাটিতে আসছেন ভক্তরা। বড়মাকে পুজো দিতে এসে ফেরিঘাটের পাশে অনেকেই গাড়ি পার্কিং করছেন। প্রসঙ্গত, কয়েকদিন আগেই নৈহাটির ফেরিঘাট চত্বরে পার্কিং করা একটা গাড়িকে জলের তীব্র স্রোত গঙ্গায় টেনে নিয়ে গেছিল। সেই ঘটনার পর থেকে নৈহাটির ফেরিঘাট চত্বরে গাড়ি রাখা নিষিদ্ধ করেছে বড়মা পুজো কমিটি। এমনকি মাইকিং করেও জানানো হচ্ছে ফেরিঘাটের পাশে কেউ গাড়ি পার্কিং করবেন না। বড়মা কমিটির নির্দেশ অমান্য করে রবিবার পুজো দিতে আসা ভক্তরা তিন চারটে গাড়ি ঘাট চত্বরে পার্কিং করেছিল। এদিন বেলার দিকে আচমকা বান আসায় ঘাট চত্বর থেকে জল ভেসে যায়। হড়পা বানের জলের তোড়ে তিনটি গাড়ি ঘাট থেকে কিছুটা দূরে গঙ্গায় ডুবে যায়। স্থানীয়রা ছুটে এসে তিনটি গাড়িকে টেনে পাড়ে তোলেন। ঘটনাস্থলে এসে বড়মা মন্দির কমিটির সভাপতি তথা নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় বলেন, বড়মার টানে এখন দূর দূরান্ত থেকে ভক্তরা নৈহাটিতে পুজো দিতে আসেন। বড়মা কমিটির তরফে মাইকিং করে বলা হচ্ছে ঘাট চত্বরে গাড়ি পার্কিং করবেন না। তা সত্ত্বেও ভক্তদের কেউ কেউ ঘাট চত্বরে গাড়ি পার্কিং করছেন। এদিন হরপা বানের তোড়ে তিনটি গাড়ি গঙ্গায় ডুবে গিয়েছিল। স্থানীয়রা গঙ্গায় নেমে সেই তিনটি গাড়িকে টেনে পাড়ে আনেন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভক্তদের সচেতন হওয়ার পরামর্শ দিলেন পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়।
শুনুন, এটা হচ্ছে দায়বদ্ধতা। বড়মার কাছে মানুষ আসে, বড়মার প্রতি ভক্তি শ্রদ্ধা, তাদের প্রণাম জানানোর জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষ কদিন ধরেই আমরা বলছি এখন এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে। জোয়ারটা বেলা হলে আসে আর সাড়ে দশটায় এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়ে যাতে গার্ড না গাড়ি না নামানো যায়। তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে। তিনটে গাড়ি গেছিলো, দুটো উঠে গেছে, লাস্ট গাড়ি এখন তোলা হলো।
তাহলে কি মানুষের অসাবধানতা ঘটনা ঘটলো বলে মনে করছেন?
মানুষ সচেতন হলেই, সচেতন যদি মানুষ হয় তাহলে ঘটনাগুলো ঘটে না।
হ্যাঁ, মাইকে পৌরসভার তরফ থেকে মাইকিংয়ের প্রচার করা হবে,
ও বাইকে বড়মার কমিটি থেকে প্রচার হচ্ছে, বড়মার কমিটি থেকে প্রচার, যারা ডালা বেচে তারাও বলছে গাড়ি এখন নিচে নেবেন না, তারপরেও মানুষ
তাতেও মানুষের।
যারা ওখানে পুজো দিতে যাচ্ছে তার সেখান থেকেই বলে দেওয়া হচ্ছে, তারপরে ওই ঘটনা।
গাড়ি রাখছে। তাহলে
আপনি নিজে হাতে গাড়ি ঠেলে তুললেন, সেটা সে চিত্র কিন্তু আমাদের ক্যামেরা গেল।
দেখুন, এটা এটা কোনো বাহাদুরির ব্যাপার না, এটা নৈতিক দায়বদ্ধতা। আমি নৈহাটির পৌরসভার পৌরপ্রধান, আমার দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা যে মানুষের নিরাপত্তা দেওয়া। তাই সেই নিরাপত্তা দেওয়ার জন্যই আজকে আজকে সেকেন্ড দিন এই উদ্যম।